আজ আমি এসেছি লতা নার্সারিতে, যেটি নন্দকুমারে অবস্থিত। শীতের সময় এই নার্সারি তার নিজস্ব সম্ভার ক্রেতাদের সামনে তুলে ধরেছেন। এটি হচ্ছে ইনকা গাঁদা, যা বিভিন্ন কালারে তবে প্রচুর পরিমাণে ফুলে ভরে রয়েছে। এটা হচ্ছে অ্যালামুন্ডা,
হুম,
অপরদিকে রয়েছে পিটুনিয়া, দূরে রয়েছে রঙ্গন। এছাড়া বিভিন্ন শীতের সিজনের যে ফুল, এখানে রয়েছে বোগেনভেলিয়ার বিভিন্ন আইডির কিছু শ্যাম্পল হিসাবে চারা। এছাড়া দেশি বিদেশি কিছু জবা, যেটা থাই ভ্যারাইটি আছে, অস্ট্রেলিয়ান এবং পুনে ভ্যারাইটি রয়েছে। এছাড়া অন্যদিকে রয়েছে গোলাপ চারা। দেখুন বিভিন্ন কোয়ালিটির গোলাপ, কিছু বড় ফুল আর কিছু খুব ক্ষুদ্র ক্ষুদ্র ফুল হচ্ছে। এছাড়া আরও রয়েছে যা আপনাদের আমি আস্তে আস্তে করে পরিচয় ঘটাবো। আসুন ইনার যিনি কর্ণধার, ইনার সঙ্গে সাক্ষাৎ করে ইনার নার্সারির যে বেশ সম্ভার এই শীতের সিজনের, তা আপনাদের সামনে তুলে ধরি। নমস্কার দাদা,
নমস্কার।
আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। তো আমি এসে দেখলাম আপনার এই শীতের সিজনের যে বিভিন্ন ধরনের ফুলের সম্ভারের চারা আপনার নার্সারিতে প্রচুর পরিমাণে রয়েছে। তো ক্রেতাদের সঙ্গে যদি এই চারাগুলো সম্বন্ধে একটু পরিচয় ঘটিয়ে দিতেন।
হ্যাঁ, আসুন তাহলে পরিচয় করে দিচ্ছি। প্রথমে শুরু করছি জবা থেকে। হ্যাঁ,
আসুন, ইনার যে দীর্ঘ এই ফার্ম যেখানে বিভিন্ন গোত্রের চারাগুলো রয়েছে, আসুন।
এইগুলো হবে পুনো ভ্যারাইটির জবা।
পুনা ভ্যারাইটির জবা, ফুল দেখুন কত বড় বড় হয়েছে, বিশাল বড় বড়, প্রচুর কুড়ি আছে।
হ্যাঁ,
অর্থাৎ আপনি বাড়িতে নিয়ে গেলে সারা বছর ফুল দেবে। এগুলো হচ্ছে সারা বছর ফুল দেওয়া গাছ।
এগুলো হবে অস্ট্রেলিয়ান ভ্যারাইটিজ।
এই যে অস্ট্রেলিয়ান ভ্যারাইটি, দেখুন কি সুন্দর ফুল, কত বড় ফুল।
আর একটা কালার দেখাচ্ছি।
এই একটি দেখুন পিঙ্ক কালারের, কি অসাধারণ। আর এই একটি দেখুন কতই না সুন্দর।
অপর প্রান্তে আসুন, এটি একটি ভ্যারাইটি।
আসুন এবার ক্যাট ফুড দেখাচ্ছি, নতুন একটা জাতের ক্যাট ফুড, ওইটা হবে।
আচ্ছা, ওগুলো হচ্ছে ক্যাট ফুড।
হ্যাঁ
এই এই ক্যাট ফুড কি সারা বছরই ফল হয়?
হ্যাঁ, ওটা সারা বছরই তো।
সারা বছরই ফল,
হ্যাঁ, আর আমেরিকান ভ্যারাইটি আর একটা ফুল দেখাচ্ছি জবা, নতুন কালারের,
নতুন কালারের। আচ্ছা, দূরে ওই যে সাদা গাছ দেখছি ওটা আচ্ছা, চালতা।
ওটা চালতা,
বাহ, চালতার পাশে
চালতার পাশে ওটা হচ্ছে আঞ্জির।
আঞ্জির।
হ্যাঁ
আচ্ছা, ফলের গাছ সম্বন্ধে পরে আসছি, এখন ফুলের গাছ সম্বন্ধে আপনাদের কাছে তুলে ধরছি।
হ্যাঁ,
দেখুন বিভিন্ন ভ্যারাইটির জবা, বহু কালেকশন, আপনারা এলে না পছন্দ করে ঘুরে যেতে পারবেন না, এত ভ্যারাইটি রয়েছে যা আপনাদের দৃষ্টি আকর্ষণ করবে।
জবা,
বিভিন্ন কালারের, খুব বড় বড়। এই একটি এই একটি দেখুন গেরুয়া। এগুলো হচ্ছে করবি, যেটাকে আমরা রক্ত করবি বলি। এগুলো সেই করবির একটি নতুন ভ্যারাইটি। আপনারা করবি ফুল দেখেছেন, সেই করবি ফুলগুলো কিন্তু খুব বড় বড় হয়। এখানে দেখুন ছোট ছোট নাক ফুলের ন্যায় এই ফুলগুলো। এটি হচ্ছে একটি লেদা পোকা, যা ফুলের মধু সংগ্রহ এবং পাপড়ি নষ্ট করার জন্য এসেছে। এগুলো অস্ট্রেলিয়ান ডুমুর না মিশরের ডুমুর?
এটা অস্ট্রেলিয়ান,
এটা হচ্ছে ক্যাট ফুড,
এইটা ক্যাট ফুড।
Cat food.
হুম,
চলুন, এগুলোর নাম কি?
ওটা হচ্ছে বেগনিয়া।
বেগোনিয়া, বেগুনিয়া,
হুম, বেগনিয়া আছে। তারপরে আছে আপনার ডায়ান্থাস।
ডান্থাস,
হ্যাঁ, ডায়ান্থাস।
মানে এগুলো ডান্থাস,
হ্যাঁ, এগুলো ডায়ান্থাস। আর এটা হচ্ছে টিপু চায়না।
ডান্থাস টিপু চায় না।
হ্যাঁ, এর ফুলটা বেগুনি কালারের হয়।
ওধারে রয়েছে গোলাপ, বিভিন্ন গোত্রের গোলাপ।
গোলাপ আছে। আর ফলের মধ্যে কাঁঠাল হবে বারো মাসি, বারো মাসি যে কাঁঠাল হয়, কাঁঠাল হয়ে আছে,
দেখুন কাঁঠাল ফল হয়ে গেছে, যদিও এ দুটো পুরুষ ফুল,
এই যে ফুল হয়ে আছে।
এটি স্ত্রী ফুল। আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের বোগেনভেলিয়া।
হুম,
চলুন,
অস্ট্রেলিয়ান হবে,
আচ্ছা
তাইওয়ান হবে, অনেক ভ্যারাইটিজের বোগেনভেলিয়া হবে।
চলুন, এগুলোকে জুঁই বলা হচ্ছে, জুঁই ফুল না কন্দ কন্দ কুন্দ ফুল।
না, এটা হচ্ছে কুন্দ, কুন্দ ফুল।
এগুলো যে কুন্দ ফুল, কুন্দ ফুল বেগুনি আছে আর সাদা আছে।
হুম
এটা হচ্ছে সাদা আর এটা হচ্ছে বেগুনি,
হুম আর শিউলি হবে।
শিউলি।
হ্যাঁ,
এটা হচ্ছে বাতাবি,
এটা বাতাবি, থাইল্যান্ড বাতাবি।
থাইল্যান্ড বাতাবি।
হ্যাঁ হ্যাঁ, এটা সারা বছর।
এটা কি সারা বছর হয় না একটাই সিজন হয়? সারা বছর থাইল্যান্ড।
হ্যাঁ,
এটিও
আর নতুন ধরনের একটা চেরি এসছে।
চেরি গাছ, নতুন চেরি।
হ্যাঁ, চেরি ফলের গাছ।
ওইদিকে চলুন, গাঁদার দিকে।
হুম, এইগুলো এক্সেল গাঁদা হবে।
এগুলো অ্যাক্সেল গাঁদা,
হ্যাঁ, এইগুলো এক্সেল হবে, আর এইগুলো ইনকা হবে।
ইনকা।
হ্যাঁ,
দুটোর মধ্যে পার্থক্য কি আছে?
দুটোর মধ্যে এটার গাছ হচ্ছে একটু বড় হয়, আর ফুলের সাইজটাও বড় হয়, আর ইনকা হ্যাঁ ছোটর উপরে ঝাগড়া হয়, আর ফুলটা প্রচুর।
বড় হয় ঝাঁড়া হয়, আর এটা ছোট ঝাঁড়া হয়, আর প্রচুর পরিমাণে ফুল হয় এবং বড় বড়।
হ্যাঁ
দু তিনটে ভ্যারাইটির আছে, অর্থাৎ রঙের আছে, বাসন্তী আর লাল।
হ্যাঁ হুম,
এধারে আছে পিটুনিয়া, বিভিন্ন রং বেরঙের পিটুনিয়া, যেগুলো তার নির্দিষ্ট শোভা তুলে ধরেছে।
পিটুনিয়া আছে।
আর এইগুলো কি আছে? এটি একটি বিরল প্রজাতির ফুল, ছোট ছোট ফুল হচ্ছে ভারবেনিয়া, নাম হচ্ছে ভারবেনিয়া।
ওটা ভারবেনিয়া। হুম, আর এটা হচ্ছে ডালিয়া,
এটা হচ্ছে ডালিয়া,
আর এগুলো চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা, এগুলো হচ্ছে চুনা গাঁদা,
এইগুলো হচ্ছে চিনার গেঁদা, ফ্রেঞ্চ লিলিয়াম হবে।
এগুলো হচ্ছে লিলিয়াম।
হ্যাঁ
ফুলগুলো দুই থেকে আড়াই ইঞ্চি লম্বা হয় এবং ফুল অপূর্ব লাগে, বিভিন্ন কালারের হয়।
হ্যাঁ, ক্যাটফুড
ক্যাট ফুল।
ফল হয়ে আছে, ফল ফুল।
এই সাদাগুলো হচ্ছে ফল, গোল গোল ছোট ছোট বৃত্তাকার, আর বাকি এগুলো হচ্ছে কুঁড়ি।
হ্যাঁ,
ভেষজ গাছ পুদিনা, এটি হচ্ছে অপরাজিতা,
অপরাজিতা। এগুলো tissue culture variety, gerbera.
gerbera,
ওটা স্ট্রবেরি।
স্ট্রবেরি চারা,
হ্যাঁ, আর ওগুলো হচ্ছে অ্যাগ্লোনিমা বাড়ির।
অ্যাগ্লোনিমার বিভিন্ন ভ্যারাইটি দেখুন।
লালটা হচ্ছে পনসেটিয়া।
পনসেটিয়া,
হ্যাঁ, এটা পুনো ভ্যারাইটি নতুন।
পুনে ভ্যারাইটির পনসেটিয়া, সাইকোলেনিয়াম। এছাড়া বিভিন্ন সিজন ফ্লাওয়ারের চারাগুলো পাওয়া যাচ্ছে। এখানে গাঁদা আছে, যে এইগুলো সূর্যমুখী,
হ্যাঁ, ওগুলো সূর্যমুখী।
এগুলো যে সূর্যমুখী,
ওটা হাইব্রিড, ছোট ছোট ফুল হবে, প্রচুর ফুল হবে।
সূর্যমুখী সাধারণত তিন ধরনের হয়। আমরা বাড়িতে যেগুলো লাগাই সেগুলো এক প্রজাতির, আর তৈলবীজ হিসাবে যে ব্যবহার করি সেটা এক প্রজাতির। সেটা হচ্ছে গাছে একটাই ফুল হয় এবং বড় হয়। আর বাণিজ্যিকভাবে যেগুলো লাগানো হয় সেগুলো খুব ছোট ছোট ফুল হয় আর প্রচুর পরিমাণে হয়, একটা গাছে আড়াইশো থেকে তিনশো পিস ফুল হয়। তাই কেনার সময় আপনাকে দেখে নিতে হবে, বা বীজ দোকানে যখন আপনারা বীজ নেবেন কি উদ্দেশ্যে নিচ্ছেন সেটা অবশ্যই বলবেন, না হলে কিন্তু অন্য বীজ পড়ে গেলে আপনার যে উদ্দেশ্যে রোপণ করা তা সার্থক হবে না। এছাড়া সামনের দিকে কিছু রয়েছে, এগুলো যে স্থলবদ্ধ, এগুলো রং পরিবর্তন, অর্থাৎ যখন সকালে ফোটে তখন সাদা থাকে, আর যত বেলা বাড়তে থাকে আস্তে আস্তে করে এই সাদা রংটা পরিবর্তিত হয়ে এই ধরনের লাল বা বেগুনিতে পরিণত হয়। এছাড়া বিভিন্ন পাতাবাহার গাছ, এগুলো হচ্ছে হাইব্রিড বেগুন। এই বেগুনের বৈশিষ্ট্যটা কি?
এটা সাদা হবে, লম্বা হবে।
সাদা লম্বা হবে।
হ্যাঁ,
পরিমাণটা কি হতে পারে? একটা ওজন
সাদা। ও
দুশো আড়াইশো গ্রাম করে বেগুনগুলো হবে। আচ্ছা, এইগুলোর নাম কি?
ওটা জিনিয়াস,
জিনিয়া। এছাড়া বিভিন্ন নয়নতারা, বিভিন্ন কালারের নয়নতারা, কুলিয়াস,
ওটা হাইব্রিড ডালিয়া।
কিছু ডালিয়াও রয়েছে হাইব্রিড গোত্রীয়। তো বন্ধুরা, যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।